আরে ভাইরে ভাই, আমেরিকা থেকে বাংলাদেশে ফিরে সরাসরি চলে গেলেন shakib khan অপুর বাসায় এবং এটা তাকে আগে থেকে জানিয়েছিল যে শাকিব সরাসরি তার বাড়িতেই আসবে। আর এটা জানবার পরে অপু বিশ্বাস নিজের হাতে পোলাও রান্না করছে শাকিব খানের জন্য, যেমনটা তিনি পুরো ভিডিওটা একটা ব্লগের মতো ধারণ করে তার সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে, তার পুরো রেসিপিও শেয়ার করেছে দর্শকদের সামনে। কিন্তু এই বিষয়টা কি করে কি হলো, এইটাই এখন একটা বিস্ময়কর ঘটনা। কারণ শাকিবের সঙ্গে এতদিন ধরে বুবলি ছিল আমেরিকায় এবং তাদেরকে কেন্দ্র করে যত নিউজ, ছবি, ভিডিও ভাইরাল হয়েছে, এতে পরিষ্কার বোঝাই যায় শাকিব এবং বুবলি একে অপরের সঙ্গেই থেকে যাবে। কিন্তু এখানে পুরো ঘটনাই যেন উল্টে দিলেন shakib khan. বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গেই নিজের বাড়িতে না গিয়ে সরাসরি চলে এলেন অপুর বাসায় এবং তার বড় সন্তান এবং বড় স্ত্রীর সঙ্গে সময় কাটাতে। আর এই বিষয়টা খুব উপভোগ করেছেন অপু বিশ্বাস, যেমনটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন অপু খুব আনন্দের সঙ্গে শাকিবের জন্য রান্না করছে। হুট করে শাকিবের বাংলাদেশে আসা এবং এসেই অপুর বাসায় চলে যাওয়া, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।